জবানের মাধ্যমে নেক আমল চালু করো। এক নাম্বার কোরআনের তেলাওয়াত, হাঁটতে চলতে উঠতে বসতে তেলাওয়াত করো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এই সূরাটা পারেন না? পারেন না? পড়বেন, এক অক্ষরে দশ নেক। সুবহানাল্লাহ। এ না কোরআন তেলাওয়াত। ইন্না আতাইনা সূরা পারেননি? এ পারেননি? প্রতিদিন পারলে আসরের পরে না হয় ফজরের পরে এই সূরাটা পড়বেন একচল্লিশ বার, এগারো বার আগে দুরূদ শরীফ পরে দুরূদ শরীফ। ইনশাআল্লাহ এই সূরাটার আমলে আপনার বিবাহের সমস্যা যাদের আছে আল্লাহ সমাধান করে দিবেন। সূরা কাউসারের আমল করবেন কন্টিনিউ আজমতের সাথে। আজমত বুঝেননি? নামাজ না পড়লেও সূরার আমল ছাড়া যাবে না। হ্যাঁ, কুলহু আল্লাহ সূরা পারেননি? আগে পাঁচবার দুরূদ শরীফ, পরে পাঁচবার দরুদ শরীফ, মাঝখানে পঞ্চাশ বার সূরা ইখলাস পড়বেন প্রতিদিন এক টাইমে, যেদিন যে টাইমে পড়েন প্রতিদিন এক টাইমে। যদি পারেন ফজরের নামাজের সুন্নাত পরে ফরজ নামাজের আগে হাতের মধ্যে একটা তসবিহ নিয়ে একচল্লিশ বার আলহামদু সূরাটা পড়বেন, এগারো বার দরুদ শরীফ পড়বেন, পরে এগারো বার দরুদ শরীফ। এক গ্লাস বা একটা জগের মধ্যে পানি নিয়ে প্রতিবার সূরা দিয়ে পরে পরে ফু দিবেন। আগামীকাল ফজর পর্যন্ত এই পানিটা ঘরের সবাই পান করবেন। আল্লাহর ওয়াদা, এই সূরায়ে ফাতিহার নাম হলো সূরাতুশ শেফা, সব রোগের ঔষধ। এই পানি পান করবেন, আল্লাহ তাআলা আপনার রোগ থেকে মুক্তি দান করবেন। একটু আগেই বলেছি, আপনার বিশ্বাস যেমন ফলাফলটাও তেমন। হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস থাকবে, হান্ড্রেড পার্সেন্ট আপনার ফলাফল হবে। জবানের মধ্যে নেক আমল চালু করবেন। এক নাম্বার কোরআনের তেলাওয়াত। পর্দার আড়ালের আম্মা জানেরা আসেনি? এরে আম্মা জান, আপনারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন। পুরুষেরা ব্যস্ত, সময় হাতে কম, আপনাদের মর্যাদা অনেক বেশি, আপনাদের ব্যস্ততা কম। ঘরের মধ্যে থাকবেন, সন্তানের হক আদায় করে লালন পালন করবেন, স্বামীর মাল হেফাজত করবেন, ফজরের নামাজ পড়ে সূরা ইয়াসিনটা তেলাওয়াত করবেন, জহুরের নামাজ পড়ে সূরাতুর রহমান তেলাওয়াত করবেন, আসরের নামাজ পড়ে আম্মা ইয়াতাসাআলু সূরাটা তেলাওয়াত করবেন, মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন, এশার নামাজের পরে সূরাতুল মুলক তেলাওয়াত করবেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটা সূরার আমল করবেন।
যদি পারেন আরো আরো সূরা পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজে তেলাওয়াত চালু রাখেন। নাম্বার দুই, হাঁটতে চলতে উঠতে বসতে আল্লাহর নামের জিকির করবেন। কার জিকির? জিকির কি পীর সাহেবরা করবে? আল্লাহর বান্দা মুমিন যারা, তারা জিকির করবেন। আল্লাহর নামে যত জিকির এই জমিনের মধ্যে আছে, এর মধ্যে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, জবানে শুধু বলো হে মুমিন আল্লাহ তাআলার জাতি নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুফাসসিরিনে কেরাম লিখতেছেন, আল্লাহর জিকিরের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ হলো এটা সবথেকে উত্তম জিকির। আর আল্লাহর তাসবিহ পড়ো, তাকবীর পড়ো, তাহলিল পড়ো, বলে চারোটা মিলাইয়া একটা জিকির আর তসবিহ তাহলিল বানাও। তসবিহ, তাহলিল, তাকবীর, এরপরে তাহলিল, এভাবে পড়ো। আল্লাহর নামের তসবিহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এটা দামি জিকির। লা ইলাহা এর মধ্যে আছে না? আছে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার, এই জিকিরটা করবেন, তসবিহও হয়ে যাবে, তাহমিদও হয়ে যাবে, তাহলিলও হয়ে যাবে, তাকবীরও হয়ে যাবে। আল্লাহর তসবিহ পড়া হবে, গুণগান হবে, আল্লাহর নামের তাকবীর হবে, আল্লাহর নামের উত্তম জিকিরটা হবে। এই চারটা শব্দ মিলাইয়া এরপরে তারা আমল করবেন। প্রতিদিন সময় আছে, কথা নাই, এইটা আমল করেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু। পারবেন না? কপাল খুললে পারবেন, মুখস্থ করে নিবেন। কয়টা গেল? জিব্বার আমল গেল কয়টা? গেছে, ভুলে গেছে দুই মিনিট। এক নম্বরে কোরআনের তেলাওয়াত, দুই নম্বরে আল্লাহর নামের জিকির, তিন নাম্বার নবীজির উপরে দরুদ ও সালাম। কার উপর? দরুদ কম হবে না বেশি?
হাঁটতেছেন দরুদ পড়বেন, বসে আছেন দরুদ পড়বেন, বিছানায় শুয়ে আছেন ঘুম আসে না দরুদ পড়বেন। হুইয়া হুইয়া দরুদ পড়লে গুনাহ হবে কি? বাঙালি জেলাপি না পাইলে দরুদ পড়ে না, ঠিক নেই? অথচ মসজিদে ঢুকবেন দরুদ, বের হবেন দরুদ। দুনিয়ার জমিনে যত দোয়া আছে দরুদ লাগবে। মদিনার নবী বলেন, ওই দোয়া আল্লাহর কাছে পৌঁছবে না যেই দোয়ায় দরুদ থাকবে না। মসজিদে ঢুকবেন, দোয়ার আগে দরুদ পড়বেন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আবার বের হবেন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। খারাপ লাগে না? আমল করতে ভাল লাগে না? জেলাপি খাইতে খুব মজা, হেন কিলাকিলি করে খাওয়ার জন্য, আছে না নাই? ডাক্তার বলছে মিষ্টি খাওয়া হারাম, হে শবে বরাতে গেছে জেলাপি খাইতে, মসজিদের ভিতরে খাওয়ানি লাগবে, নাম দিছে তবারক, খাইলে মোবারক হয়ে যাবে। আল্লাহ হেদায়াত দান করুন। তিন নাম্বার জবানের আমল দরুদ। চার নাম্বারে আর একটা আমল আছে, কইতাম নি? করবেন? করলে কমু, নাইলে হুদা কয়া লাভ আছে? করবেন? পাক্কা নিয়ত করবেন? আরে ভাই আমল করবেন, আপনার লাভ। এই কোটি টাকার ঋণই হয়ে গেছেন, আদায় করতে পারেন না। আল্লাহর কোরআন টেবিলে আমার সামনে, কসম আল্লাহ, এই আমলটা করেন ইয়াকিনের সাথে, অধীর আগ্রহে, একাগ্রতার সাথে, আপনার ঋণ থাকবে না। আপনি যদি চিন্তা করেন এইটাই নিঋণ আদায় তো মোটেও হইত না। যেমন ইয়াকিন তেমন ফলাফল। চতুর্থ নাম্বার আমল জবানের ইস্তেগফারের আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে আদেশ দিয়েছেন ইস্তেগফারের আমল করো, দৈনিক একশো বার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফারের আমল করবেন, ঋণ আদায় হবে। ইস্তেগফারের আমল করবেন, গুনাহ মাফ হবে। ইস্তেগফারের আমল করবেন, আল্লাহ গাইবী খাজানার থেকে রিজিকের ব্যবস্থা করবে। বিশ্বাস আসেনি? থাকলে প্রতিদিন কমপক্ষে কয়বার? একশো বার পড়বেন। মাঝে মাঝে বিড়িও টানবেন। হ্যাঁ, বিড়ি টানলে আল্লাহ খুশি হয় না? মেশকো আম্বরের ঘেরান আসে না? বিড়ি টানলে ঠোঁটগুলো লাল হয় না? কেন টানেন বিড়ি? লাভ কি বলেন? যৌবন বাড়েনি? বলেন তো আমিও টানবো।
বাড়ে, বরং সব কোম্পানি লেখছে ধূমপান বিষপান মৃত্যু ঘটায়, এরপরও টানে বাঙালি। মোনাজাতের আগেও বিড়ি, মোনাজাতের পরেও বিড়ি। আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। জবানের চারটা আমল। এক নাম্বার কোরআন তেলাওয়াত, দুই নাম্বার যারা বলেন আমরা কোরআন পড়তে পারি না, চালাকি করবেন না, কুল হুয়াল্লাহ সূরা পারেন এটারে বারবার পড়বেন, ইন্না আতাইনা সূরা পারেন এটারে বারবার পড়বেন, আলহামদু সূরা পারেন বারবার পড়বেন, পারবেন না ইনশাআল্লাহ। দুই নাম্বার আল্লাহর নামের জিকির, মনে আসেনি? আমার সাথে বলেন তো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার, এটা পড়বেন। এরপরে দরুদ শরীফ, লম্বাটা না পারলে ছোট আকারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়বেন, তিনটা পুরস্কার, দশটা গুনাহ মাফ হবে, দশটা নেক আমলনামায় যোগ হবে, আল্লাহর আদালতে দশ গুণ মর্যাদা বেড়ে যাবে। এরে যুবক আল্লাহর গোলাম, কয়দিন আর দুনিয়াতে বাহাদুরি করবা? একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। নামাজ লাগবে নি সপ্তাহে একদিন না প্রতিদিন? কয় ওয়াক্ত? মাঝে মাঝে ছেড়ে দেওয়া যাবে দুই এক ওয়াক্ত। না বলার পরেও যদি ছেড়ে দেন ফিডার ওজনটা কত হবে? ফেরেশতারা লিখে নিছে আল্লাহ, এমসি কলেজ মাঠে সবাই সাক্ষী দিছে নামাজ প্রতিদিন পাঁচ ওয়াক্ত। হুজুর জিগাইল ছেড়ে দেওয়ার সুযোগ আসেনি, সবাই সাক্ষী দিল না সুযোগ নাই। পয়গম্বর বলেন বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, বেঈমান আর মুমিনের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। এরে যুবক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িও, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। আমাদের মতো হুজুর হওয়ার দরকার তোমার নাই। যেখানেই থাকো পাঁচ বেলার নামাজ আদায় করো, মা বাবার খেদমত করো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে পাঁচ বেলার নামাজি আছে না নাই? তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারবা না? আল্লাহর কোরআনটাকে মিথ্যা মনে করেছো?
নবীর কথা কি মিথ্যা মনে করেছো রে বাবা? তোমার মতো যুবক রে আবার নি পুলিশ বিডিআর এর নামাজ পড়ে, পা চাকরি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আছে না নাই? রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই? তুমি কেন পারবা না? ও বুড়া বাবাজিরা, আপনার মতো কত দাড়িওয়ালা বুড়া লাঠি দিয়া ভর করে করে মসজিদে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? ও পর্দার আড়ালের আম্মা জান, আপনাদের কত কত দামি মা ঘরে আছে, পাঁচ বেলার নামাজ পড়েন, তাহাজ্জুদ নামাজও পড়েন, এমন মা ঘরে অভাব নাই। স্বামীর মাল হেফাজত করেন, সন্তানটাকে আদর্শওয়ালা বানানোর মেহনত করেন। এরে আম্মা জান, আপনাদের এত সম্মান আল্লাহ দান করেছেন, সারা রাত বয়ান করলে শেষ হবে না রে মা। এই স্টেজের মধ্যে চারটা ছেলেকে পাগড়ি দেওয়া হলো কোরআনের হাফেজ। এদের মা বাবার কপাল কত ধন্য, ওই মা বাবার জীবন কত ধন্য। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, কোরআনওয়ালা কোরআন তেলাওয়াত কর, আমি আল্লাহ নিজে কুদরতের আওয়াজ কানে লাগায় শুনতে থাকবো, আমার সামনে কোরআন পড়ো। এরে আম্মা জান, মনটা কি চায় না একটা কোরআনওয়ালা সন্তানের মা হয়ে কবরে যাবেন? সন্তানটার স্কুলে পড়াবেন, বাধা নাই, ডাক্তার বানাবেন আলহামদুলিল্লাহ, ইঞ্জিনিয়ার বানাবেন আলহামদুলিল্লাহ, তবে কোরআনটা পড়াইয়া দেন, আদর্শ ডাক্তার বানাবেন, আদর্শ ইঞ্জিনিয়ার বানাবেন। আপনি মরিয়া গেলে ওই ডাক্তার সন্তানটা কোরআন পড়ে পড়ে আপনার কবরের জিয়ারত করবে আর দোয়া করবে। এরে আম্মা জান, আপনার মতো কত মা নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, পর্দা রক্ষা করে চলে, আপনি কেন পারবেন না রে আম্মা? এখন থেকে তওবা করে নেন, আর কখনো নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না। এই জমিনে যত ভালো ভালো সন্তান, এই সিলেটের এসপি সাহেবের ব্যবহার বলো ভালো, সিলেটের থানার ওসি সাহেবের ব্যবহার ভালো, এমপি সাহেবের ব্যবহার ভালো, চেয়ারম্যানের ব্যবহার ভালো। আল্লাহর কসম করে বলি, এই ভালো ভালো কিন্তু নিজের বাহাদুরি না, যত ভালো শুনতেছি সব হলো মায়ের অবদান। এসপি সাহেবের মায়ের কারণে এসপি সাহেবের আদর্শ ভালো, ব্যবহার ভালো। মায়ের অবদানের কারণে ওসি সাহেবের ব্যবহার ভালো, জবান ভালো। এরে আম্মা জান, এই জন্যই তো নবী বলেছেন, দুনিয়াতে নারীদের মতো দামি সম্পদ আর কোন জমিনে আর একটাও নাই। ইমাম গজালি বলতেছেন, ও দুনিয়ার মা, প্রত্যেকটা সন্তানের জন্য মা হলো প্রাথমিক শিক্ষিকা। সন্তান মাকে, মা সন্তানকে যা শিখাবে সন্তান তাই শিখবে। এরে আম্মা জান, সন্তানটাকে আদর্শওয়ালা ডাক্তার বানায় যান, অন্তর খুলে দোয়া করবেন, দোয়া করলেই তো সন্তান আগায় যাবে। ও যুবক, এখনো সময় আছে, তওবা করে নাও। মনেরে বুঝাইয়া দেখো, তোমার মতো কত যুবক নামাজ পড়ে, চাকরি করে, নামাজ পড়ে, লেখাপড়া করে, স্কুল কলেজে ব্যবসা করে, নামাজ পড়ে, তুমি কেন পারবা না? আল্লাহর কাছে মনে মনে তওবা করে নাও আর বলো, হে দয়ার মালিক, আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে, আমি কেন পারি না? আমার কপাল বুঝি খারাপ। এই ময়দানে কত যুবক মোনাজাত দিয়া চোখের পানি ছেড়ে তওবা করে, আমার চোখে কেন পানি নাই? গুনার কারণে আল্লাহ বেজার, আমার মা বাবা বেজার হয়ে গেল। ও যুবক, তাড়াতাড়ি রেডি হয়ে যাও, কোন দিন মরণ হবে জানা নাই, তওবা করে নাও। মা বাবার থেকে দোয়া নিয়ে সামনে আগাও, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে পরামর্শ নিয়ে চলো, মন মনের বুঝাইয়া তৈরি হও। মরিয়া গেলে যাব, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। মরিয়া গেল নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না, মা বাবারে কষ্ট দিবা না, কারণ মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো। মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি আজ সম্মানের চেয়ারে বসছো। ওই মা বাবার কত চোখের পানি আর দোয়ার কারণে আজ আমি চেয়ারে বসলাম। ওই মা বাবার দোয়া ছাড়া আগানো যাবে না। অতএব মা বাবার দোয়া নাও, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর সুন্নাত অনুযায়ী চলো, আর আল্লাহর কাছে ওয়াদা করো, ও দয়ার মালিক, আজকে থেকে তওবা করলাম, এই জীবনে যৌবনের তাড়নায় কত গুনাহ করলাম, মনে চাইছে পার্কে যাবা, দৌড়ায় গেছো, কেউ বাধা দিছে মানো নাই, এখন থেকে তওবা করে নাও। তবে সবার কপালে তওবা নসিব হবে না, সবাই আল্লাহর কাছে তওবা করতে পারবে না। আবু জাহালের মতো কিছু মানুষ শক্ত অন্তরের নিয়ে ময়দানে আসছে, হাজারো বয়ানে দিলটা নরম হবে না, বয়ানের পরে বাজে কথা বলে বলে নিজের গুনার পাল্লা ভারী করবে। আর একদল ওমরের মতো মেজাজওয়ালা গুনাহ নিয়ে ময়দানে ঢুকার পর কবরের কথা যখন স্মরণ হবে, মরণের কথা স্মরণ হবে, হঠাৎ করে মাথাটা নত করে কান্না শুরু করবে। আল্লাহকে বলবে, আল্লাহ, আমার গুনার কারণে বুঝি তুমি বেজার, আমার গুনার খবর আমার মা বাবায় জানে না, যদি জানতো আমাকে আপন মনে করে সামনে নিত না, কাছে নিত না, ধিক্কার জানাইতো। আল্লাহ, তুমি আমার গুনার খবর জানার পর একবারও রাগ করে পানি বন্ধ করো নাই। আজকে আমি তোমার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে তওবা করি, মরিয়া গেল আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না।
মিথ্যা বলবো না, গীবত শেখায়াত করব না। তওবা করার মতো যদি কারো নিয়ত হয়, অন্তরে মুনাফেকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।